जिसने छुट्टी को छुट्टी समझा उसने इल्म को खोया।
উসনে ইলম কো খোয়া। মা মনে করতেছে যে আমি যদি চাকরি না করি তাহলে হয়তো আমি নিজের পায়ে দাঁড়াতে পারলাম না, বা
যে চাকরি করা যাবে না, সন্তান হলে তাকেই ফুল টাইম সময় দিতে হবে।
এখানে মায়েদেরও আদর্শবান হওয়া উচিত,
ইসলামের ইতিহাসে যত বড় আলেম আছে এবং মানে পিতামাতার কোনো না কোনো ভূমিকা আছে, হয়তো সবার ক্ষেত্রে না হলেও নব্বই পার্সেন্টের বেশি অবশ্যই আছে।
সবার পেছনে মায়েদের ভূমিকা আছে, ভূমিকা আছে, ভূমিকা আছে নব্বই পার্সেন্টের ক্ষেত্রে
এবং নবী রাসূলদের মধ্যেও যারা এসেছে, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরবর্তী বংশধর, তাদের প্রত্যেকেরই তাদের পরবর্তী সন্তান লালন পালনে ভূমিকা এবং অবদান আছে।
ভূমিকা আছে, অবদান আছে সব নবী রাসূলের ক্ষেত্রে।
হ্যাঁ,
এবং এখানে আরও একটা ঘটনা আমি বলি যে আমরা ইমাম মালিক রাহিমাহুল্লাহর নাম শুনেছি, ওনার নাম শুনে নাই এরকম কোনো মানুষ নাই, কিন্তু যে উনি যে এত বড় মানুষটা হয়েছেন, এই মানুষটা হওয়ার পেছনে ওনার শৈশব জীবনের যে পাঠ, এটা কিন্তু উনি ওনার মায়ের কাছ থেকে নিয়েছেন। উনি শুরুতে আমি যতটুকু শুনেছি যে উনি একটু বাদ্যযন্ত্র বা গান গাওয়া, গায়ক, এগুলো ওনার একটু ভালো লাগতো, কিন্তু ওনার মা সর্বপ্রথম ওনাকে পরামর্শ দেন বা আদেশ করেন যে তুমি গান শোনা বাদ দাও, বরং তুমি আলেমুল আমাদের কাছে যাও, তাদের দার্সে বসো এবং তাদের কাছ থেকে দ্বীনের জ্ঞান, ফিকহ এবং হাদিস শেখো। তারপরে ওনার মা ওনার মাথায় একটা পাগড়ি বেঁধে দিয়ে ওনাকে মানে দ্বীন শেখার জন্য পাঠালেন। তো এই যে এইখান থেকে ইমাম মালিক রাহিমাহুল্লাহর পরিবর্তন, একটা মায়ের বোঝা যে আমার সন্তান যেটা করতেছে সেটা ভুল, তাকে আমাকে সঠিক জ্ঞান অর্জন করার জন্য পাঠাতে হবে। এবং আমরা যদি সেম ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর মায়ের ক্ষেত্রে দেখি, তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ ওনার জীবনীতে নিজে বলছেন যে আমার মা আমাকে ফজরের আগে উঠিয়ে দিতেন এবং উনি আমার পানি গরম করে দিতেন আমার উজু করার জন্য। তাই
আর আসলে এটা কিন্তু ন্যাচারাল। কেন ন্যাচারাল? যে এখন ইদানিং পঞ্চাশ একশো দুইশো বছর এরকম আবাসিক প্রতিষ্ঠান হয়েছে।
হুম
আমরা যদি চিন্তা করি আজ থেকে দুইশো তিনশো বছর আগে, পাঁচ হাজার বছর আগে, পাঁচশো এক হাজার বছর আগে, তখন তো আসলে এরকম এরকম প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল না, বরং মানুষের মানুষের জ্ঞান অর্জনের শুরুটাই হতো তার গ্রাম, তার পরিবার, তার পিতামাতার কাছে।
আবাসিক প্রতিষ্ঠান ছিল না, থাকলে হয়তো নগণ্য, বাবা মার মাধ্যমে,
এরকমও হিস্ট্রি আছে যে পুরো কোরআন হেফজ করেছে মায়ের কাছে, পুরো কোরআন হেফজ করেছে পিতার কাছে।
হ্যাঁ পিতার কাছে। কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে, যেহেতু আমরা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, মানে অভিভাবকের ফুললি এক্সপেকটেশন হচ্ছে প্রতিষ্ঠানের কাছ থেকে যে আমি প্রতিষ্ঠানে দিয়ে এসেছি মানে আমার ছেলে হান্ড্রেড পার্সেন্ট মানুষ হবে।
এবং এখানে আরেকটা কথা বলি যে পাশ্চাত্য সমাজের ধীরে ধীরে আমরা যেহেতু পাশ্চাত্য সমাজকে অনুকরণ করতেছি, সেহেতু এই প্রবণতাটা আরও বাড়তেছে। এখন তো অন্তত আমাদের সমাজে পাঁচ ছয় বছর পর্যন্ত, ছয় সাত বছর মতো বাসায় থাকে, কিন্তু এখন যেভাবে পিতা এবং মাতা উভয়ই চাকরি করতেছে এবং সবাই বস্তুবাদী হয়ে যাচ্ছে, তো আমরা তো আমি তো ইউরোপে দেখে এসেছি যে ইউরোপের সিস্টেম কি, যে বাচ্চা হওয়ার পর থেকে day care, home care, safe care, অসংখ্য সিস্টেমের মাধ্যমে বাচ্চা আসলে বাবা মায়ের যে স্নেহ, ভালোবাসা, মায়া, মহব্বত সেটা সে পাচ্ছে না, এবং না পেয়ে সে শুরুর থেকেই একটা যান্ত্রিক জীবনযাপনের মাধ্যমে বড় হচ্ছে।
হুম day care শিখে না, পাচ্ছে না, মানে পুঁজিবাদী সিস্টেমের মধ্যে পড়ে।
পুঁজিবাদী সিস্টেমের মধ্যে সে একটা মেশিন তৈরি হচ্ছে। মানে আজকের পৃথিবীতে শিক্ষার একটা বড় উদ্দেশ্য হয়ে গেছে যে মানুষকে টাকার মেশিন বানাতে হবে। ইসলামে কিন্তু এটা উদ্দেশ্য নয়। ইসলামে কিন্তু শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দায়, প্রকৃত বান্দায় পরিণত করে তাকে জান্নাতের রাস্তায় দেখানো। তো আমরা যদি মানুষকে একটা মেশিন চিন্তা করি তাহলে ঠিক আছে, ডে কেয়ারে দেন, আবাসিকে দেন, প্রতিষ্ঠানে দেন, একটা মেশিন, টাকার মেশিন তৈরি হবে। আর যদি আমরা চিন্তা করি না আদমের সন্তান সে আল্লাহর বান্দা পরিণত হবে, তাহলে তার জন্য ছোটবেলায় পিতামাতার মায়া মহব্বতও তার নৈতিক ভিত্তি, তার সাহসিকতা, তার বীর বিক্রম, বীর পুরুষতার জন্য বড় ভূমিকা রাখে মায়ের মহব্বত এবং ভালোবাসা।
হ্যাঁ, শুধু মায়ের মহব্বত এবং ভালোবাসার সাথে আমি আরও একটা কথা যুক্ত করব, যেখানে আসলে মায়েদেরও আদর্শবান হওয়া উচিত এবং বাবাদেরও আদর্শবান হওয়া উচিত। কেননা ছেলেরা তাদের পরবর্তী জীবন,
আদর্শের প্রথম শর্তই হতে হবে, আমি মনে করি, যেহেতু এখন পুঁজিবাদী বস্তুবাদী দুনিয়া, যে চাকরি করা যাবে না, সন্তান হলে তাকেই ফুল টাইম সময় দিতে হবে।
এখানে আমি কথাটা একটু এভাবে বলবো যে একজন বাবা মা মনে করতেছে বা একজন মা মনে করতেছে যে আমি যদি চাকরি না করি তাহলে হয়তো আমি মানে নিজের পায়ে দাঁড়াতে পারলাম না বা আমি স্বাধীন হলাম না, ক্যারিয়ার বিল্ড আপ হলো না।
ক্যারিয়ার আমার সাকসেসফুল হলো না,
তো আমি এখানে বলবো যে আপনি একটা অফিসের কর্মচারী হওয়ার পরে কোনো একটা বসের সার্ভ করবেন, এটা আপনার জিম, আপনার দায়িত্বের মধ্যে, কারণ কারণ অধীনে চাকরি করবেন।
কারো না কারো অধীনে তো চাকরি করবেই।
কিন্তু
আমরা বিমানে যাতায়াত করি, তারা তো আমাদের খাবার দিচ্ছে, সবকিছু পরিষ্কার করতেছে,
হ্যাঁ, কিন্তু আমি এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কেন আপনার সন্তানকে জাস্ট সন্তান পালন হিসেবে, সন্তান লালন পালন হিসেবে দেখছেন? আপনি তো ঘরে বসে একজন বিজনেস একজন বিজনেসম্যান তৈরি করতেছেন, আপনি তো ঘরে বসে একজন সন্তানকে তৈরি করতেছেন, মানে একজন ভবিষ্যৎ ভিসি তৈরি করতেছেন। আপনি ঘরে বসে একজন সন্তানের প্রতিপালন করতেছেন, মানে আপনি একজন শিক্ষক বানাচ্ছেন, আপনি একজন ইউনিভার্সিটির লেকচারার বানাচ্ছেন, একজন ডাক্তার বানাচ্ছেন। তো আপনি কি এটা কি একজন আদম সন্তানকে শিক্ষিত করা, মানুষ বানানো কি পৃথিবীর সবচেয়ে বড় চাকরি নয়? মানে এর চাইতে বড় এবং চ্যালেঞ্জিং চাকরি কি আসলে দুনিয়াতে আর কোনো কিছু হতে পারে? মানে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করছি, একটা শিক্ষা প্রতিষ্ঠানে জব করতেছি, অথবা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে জব করতেছি, আমার কাছে ওইটা চাকরি মনে হচ্ছে, ওইটা ওইটা সফলতা মনে হচ্ছে।
ওইটাই সফলতা মনে হচ্ছে,
কিন্তু আমি একজন সন্তান বানাতে বানাতে চাচ্ছি যে সন্তান একটা কোম্পানির বস হবে, একটা কোম্পানির সিইও হবে, একটা কোম্পানির ম্যানেজার হবে, একজন সফল সন্তান হবে। এইটাকে কেন আমি চাকরির চাইতে বড় কিছু এবং চ্যালেঞ্জিং কিছু মনে করতেছি না?
বরং এটাই সবচেয়ে বড় দায়িত্ব এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
বড় দায়িত্ব, বড় বড় চ্যালেঞ্জ। এবং আপনি দশজনের গোলামি, দশজনের
এবং এটা হচ্ছে ন্যাচারাল। আমরা যদি প্রকৃতির বিরুদ্ধে যাই সমাজ ধ্বংস হয়ে যাবে।
তো
কেননা তার মায়ের পেটেই সন্তান এসেছে, সন্তান প্রসবের পর মায়ের বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধ তৈরি করে দিয়েছে, এই সব কিছু ন্যাচারাল।
ন্যাচারাল
এবং মায়ের সাথে সন্তানের যে ভালোবাসা, মহব্বত, এটাও ন্যাচারাল। আমরা শুধু জোরপূর্বক এই সম্পর্কটাকে ছিন্ন করে একটা মেশিন তৈরি করতেছি, যেটা
ছিন্ন করার চেষ্টা করতেছি, ন্যাচারের সাথে ফাইট করতে চাইতেছি।
যে প্রকৃতির সাথে যুদ্ধ করছে,
আর যখনই মানুষ ন্যাচারের সাথে ফাইট করে তখন আধুনিক ভাষায় নেচার সেটার প্রতিবাদ করে, আর আমরা বলি যে হ্যাঁ পুরো নেচার সেটার প্রতিশোধ নেয়, আর আমরা ইসলামিক ভাষায় সেটা বলবো যে আল্লাহ সেটাকে ধ্বংস করে দেয়।
প্রতিশোধ নেয়, ধ্বংস করে দেয়।
তো এখানে আমরা যদি আমাদের মূল কথায় ফিরে যেতে চাই তাহলে আমরা বলবো যে ভালো ছাত্র হওয়ার পিছনে বা একজন সফল ছাত্র হওয়ার পিছনে সর্বপ্রথম যিনি ভূমিকা রাখেন তিনি হচ্ছেন বাবা মা। এবং এই ক্ষেত্রে বাবা মায়ের আদর্শবান হওয়াটা এবং সন্তানকে আবাসিকে দিলেও সন্তানের খোঁজ রাখাটা বাবা মায়ের জন্য অনেক জরুরি। আমি যতই একটা নামি দামি প্রতিষ্ঠানে পাঠাই না কেন, সেখানে সন্তানকে মানুষ করার জন্য দশটা লোক থাক না কেন, আমি সেখানে দশটা হাজার টাকা প্রতি মাসে দিই না কেন, তারপরেও বাবা মায়ের উচিত যে সন্তানকে ফোন দেওয়ার সময় শুধু সন্তানের ভালো মন্দের খোঁজ না নেওয়া, মানে কেমন আছে, কি খেয়েছো না খেয়েছো, বরং তুমি কতটুকু পড়েছো, কি পড়লা, আগামীকাল তোমার পড়া কোথায়, এই সপ্তাহে তোমার পড়া কত দূর অগ্রসর হলো, তুমি আরবিতে কতটুকু শিখলা। হ্যাঁ, উনি হয়তো বুঝতে পারবে না, কিন্তু জিজ্ঞাসা করার মাধ্যমে উনি কিন্তু সন্তানের কাছাকাছি যাবে। এবং
এবং এখানে আমার একটা ঘটনা মনে পড়লো যে সন্তানের মতো জবাবদিহি তৈরি হবে। যে আমি যখন ছোটবেলায় ছিলাম তো অতটা মনে পড়ে না, এতটুকু মনে পড়ে যে আমি বাসা থেকে যখনই মাদ্রাসায় যেতাম তখনও আম্মাই বিদায় দিত, এবং মাদ্রাসা থেকে ফিরে আসার পর আজ সারাদিন ক্লাসে কি কি হয়েছে, কোন টিচার কি পড়িয়েছে এবং কতদূর পর্যন্ত পড়িয়েছে, তার সব কিছু উনি জিজ্ঞাসা করতেন খুঁটে খুঁটে। তো এই খুঁটে খুঁটে জিজ্ঞাসার মাধ্যমে আসলে সন্তানের মধ্যে একটা জবাবদিহিতা তৈরি হয়। এবং আমার আমার যেটা মনে হয় যে আবাসিক প্রতিষ্ঠানগুলোতে ছুটির ক্ষেত্রে যে ছুটিতেও যদি বাবা মায়ের কাছে সন্তান ফিরে যায়, তাহলে সেক্ষেত্রে ছুটিতেও সন্তানকে খোঁজ রাখা এটা একটা বড় দায়িত্ব।
খোঁজ রাখা, আসলে ছুটির ছুটির কথা বলে মনে পড়লো, আসলে যখন আমাদের দেশে যখন বর্তমান, আমি যদি বর্তমান সময়ের কথা বলি, এখন যখন ছুটি হয় তখন বাবা মা মনে করে যে আমার সন্তান বাসায় ছুটিতে এসেছে, তাকে ভালো খাওয়াও, ভালো পড়াও, তাকে একটু ঘুরতে দাও। কিন্তু আমরা, এটা আমার সাথে হয়তো একটু কম, কারণ আমি অনেক আগে বাইরে চলে গেছি বাসার। আমার মনে হয় যখন তুমি বাসায় ছিলা তখন আমি আব্বুকে দেখেছি, আব্বুকে কার্নিসের উপর থেকে ছুটি হলেই কিছু বই নামাতো, কিছু ইংরেজি, কিছু আরবি, এবং সেই বইগুলো নামিয়ে আব্বু একটা কথা বলতো যে হ্যাঁ, আমরা বলতাম ছুটিতেও কি পড়তে হয়, আমার এখনো মনে আছে। তখন আব্বু বলতেন যে ছুটিতে বেশি পড়াশোনা করতে হয়, এবং আব্বু ওই সময় বৃহৎ বাক্য বলতেন উর্দু,
আব্বু একটা প্রবাদ বাক্য বলতো, প্রত্যেক ক্লাসে বলতো, এখনো বলে কিনা আমি জানি না, এখনকার ছাত্ররা বলতে পারবে, कि जिसने छुट्टी को छुट्टी समझा उसने इल्म को खोया।
উসনে ইলম কো খোয়া
कि কেউ যদি ছুটিকে ছুটি মনে করে তাহলে ইলম গেছে, ইলম হারিয়ে গেছে।
গিয়েছে, হারিয়ে গেছে,
আর जिसने छुट्टी को गनीमत समझा उसने इस इल्म को हासिल किया, कि যে ছুটিকে গনিমত মনে করলো সে ইলমকে অর্জন করলো।
হাসিল কিয়া
তো এটা মনে হয় আব্বুরই কোনো উস্তাদ মুজিবুর রহমান মুজিবুল গাফফার আউলিয়া যে সম্ভবত ওনার কোনো উস্তাদ বলতো, সেই কথাটা উনি সবসময় নকল করতো।
আউলিয়াজি সেইটা নকল করতেন, এবং ওই কথা বলেই আমাদেরকে উনি পড়ার কথা বলতেন।
তো এই জন্য যখনই
এবং ছুটিতে ছুটিতে একটা টাইট শিডিউল থাকতো বাসায়।
খুব মোটিভেট করতো। বিশেষ করে আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে প্রত্যেক বছর যখন ছুটি হয়েছে, সেটা প্রথম সাময়িক পরীক্ষার ছুটি হোক, দ্বিতীয় সাময়িক হোক অথবা বার্ষিক হোক, প্রত্যেক ছুটিতে আব্বু আগামী বছর যে বইগুলো পড়ানো হবে সেই বইগুলো আমাকে আগের বছর পড়িয়ে নিত। ওই ক্লাসের পড়া না, আমি এখন যে ক্লাসে সেই ক্লাস না, আগামী বছর ক্লাস যে ক্লাসে যে যে বই পড়া হবে ওইটা এই ছুটিতে উনি আমাকে পড়ায় নিচ্ছে। এটাতে কি উপকার হতো, আমি যখন আগামী বছর ক্লাসে ঢুকতেছি তখন আমি ফুল কনফিডেন্ট,
হুম, আগে থেকেই আগে থেকেই ধারণা থাকতো যে আগামী বছর আমি এগুলো পড়ব, কনফিডেন্ট
মানে ফুল কনফিডেন্ট, মানে আমাকে যেতে ভালো লাগতেছে যে আর পাঁচটা ছেলে যেতে আমি ভালো পড়া বলতে পারতেছি, ঠিক আছে, সবার আগেই জানতে পারতেছি।
ভালো
এই যে একটা আগ্রহ তৈরি হতো জ্ঞানের প্রতি বা ক্লাসে যাওয়ার প্রতি, এটার পিছনে কিন্তু ওনার একটা বড় ভূমিকা আছে যে উনি প্রত্যেক ছুটিকে কাজে লাগিয়েছেন এবং দেখা যাচ্ছে প্রত্যেকটা বই আমার ওনার কাছে পড়া আছে ছুটিতে।
কাজে লাগাতে।
মিজান, মুনসাহেব, নাহমির, পাঞ্জেগাঞ্জ, বুলুগুল মারাম, মিশকাত, মিশকাতও প্রথম থেকে শেষ পর্যন্ত আব্বু আমাকে পড়াইছে ছুটিতে ছুটিতে। মিশকাত কিন্তু অনেক বড় বই।
আমি মিশকাত আমি আমি মিশকাত পড়িনি, আমি বুলুগুল মারাম আব্বুর কাছে পড়েছি। আর কেননা মিশকাত যে বছরে পড়া,
তারপরে আদ-দুরুসুল লোগাল আরবিয়া লিগায়রি নাতিকিনা বিহা, মদিনা আরবিক বুক যেটা বলা হয়, এটা পুরো চার পাটি আব্বুর কাছে ছুটিতে শেষ করা আছে।
হ্যাঁ, এটা এটা তিন খণ্ড পর্যন্ত আব্বুর কাছে পড়া, তিন খণ্ড পর্যন্ত আব্বুর কাছে পড়া হয়েছে। তারপরে আমার মনে পড়ে যে আমিনুন নাহু, এটা আমাদের আরবি গ্রামারের অনেক গুরুত্বপূর্ণ বই। এটা আব্বুর সামনেই দাঁড়ায় আমি উর্দুতে শুনেছিলাম আব্বুকে, একদম শুরু থেকে নিয়ে শুরু করে শেষ পর্যন্ত। এটা আব্বু এবং আম্মার উদ্যোগের কারণে সম্ভব হয়েছিল।